হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আমি আজকে এসে গেছি নিউ একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আর আজকে আমি কিন্তু চলে যাচ্ছি গঙ্গার ঘাটে। হ্যাঁ, আমি যাচ্ছি গঙ্গার ঘাটে, আর সাথে কিন্তু আমার ফ্যামিলিও যাচ্ছে। যেমনটা তোমরা জানো, আমি গেলে কিন্তু আমার ফ্যামিলিও যায়। তো বেশি লেট না করে আমি দেখিয়ে দেবো আমার সাথে আমার ফ্যামিলির কে কে যাচ্ছে, তোমরা শুধু দেখতে থাকো। আমি আমি আমার মাকে দেখিয়ে দেবো, তারপর আমার ভাইজি, তারপর আমার বড় বৌদি, তারপরে বড় বৌদি কোলে কিন্তু আমাদের একটা পুচকুসোনা রয়েছে, তারপরেই দেখিয়ে দেবো আমার ক্যামেরাম্যান। ক্যামেরা কম ধরে খায় বেশি, কি আর বলবো, এটা দাও ওটা দাও। পরেই দেখতে পাচ্ছ আমার ক্যামেরাম্যান কিন্তু খাবার দোকানের সামনে চলে যাচ্ছে। আর আমরা কি খেয়েছি সেটা কিন্তু লাস্টে দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তারপরে দেখো বন্ধুরা, খুব বৃষ্টি হচ্ছিল, মারাত্মক বৃষ্টি হচ্ছিল। তাও সে কথা না বলে আমি কিন্তু দেখিয়ে দিই আমি কিভাবে যাচ্ছিলাম। আর রাস্তায় কিন্তু প্রচন্ড জাম হয়ে গেছিল, যার কারণে আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর বৃষ্টি থামার পরে এখানে কিন্তু ঢুকতেই দেখা যাচ্ছে একটা ঠাকুর বাড়ি। এত সুন্দর ঠাকুর বাড়ি, সত্যি দেখতে এতটা সুন্দর লাগছে, আমি ভাবতে পারিনি এখানে আসলে এত সুন্দর জায়গা দেখতে পাবো। তো ফাইনালি ঘুরতে ঘুরতে আমি কিন্তু মেন জায়গা চলে এসেছি। হ্যাঁ, গঙ্গার ঘাটে চলে এসেছি। আর বৌদি এমন কথা বলছে কিছু বলার নয়, বৌদি সবসময় আমার সাথে মজা করতেই থাকে। আমি বৌদিকে বললাম, বৌদি লেট না করে চলো পাবলিক রিয়াকশন ভিডিওগুলো বানিয়ে ফেলি। বৌদি তখন আমাকে বলছে যে দাঁড়া দাঁড়া, কিসের জন্য এত তাড়াতাড়ি, আগে কিছু খাওয়া তারপরে তো আমি বললাম বৌদি আসার সময় এত কিছু খাওয়ালাম তাও কি হয়নি, এমন একটা ভাষা এলো বন্ধুরা। আমি এসে ফেললাম। এবার কিন্তু আমি ভিডিও করতে যাচ্ছি। বৌদিকে বলছি বৌদি তুমি রেডি তো? বৌদি বলছে হ্যাঁ আমি রেডি। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্লগ করা স্টার্ট করে দিয়েছি। আমি কিন্তু ফিল্টার ছাড়া একদম অরিজিনাল ব্লগ করছি। এবার আমি দেখিয়ে দিই মাকে, মা কিন্তু আমার ব্লগ দেখে খুব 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 খুশি, কি বলবো। এবার কিন্তু দেখিয়ে দিই আমার রিলসটা। তো রিল শুটের পরে কিন্তু বন্ধুরা একটা দিদা আমার ডান্স দেখে খুব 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 হ্যাপি, because আমার যা প্রশংসা করছে বলার কথা না। তো দিদার সাথে কথা বলতে বলতে অনেক ভালো লাগছিল, তাই দিদার সাথে একটু হ্যান্ডশেক করে নিলাম। দিদা কিন্তু আমাকে জিজ্ঞেস করছো তুমি কি ভালো আছো? আমি বললাম হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? দিদা বলছে হ্যাঁ আমিও ভালো আছি। পরে দিদা কিন্তু খুশিতে খুশিতে আমাকে জিজ্ঞেস করে ফেললো তোমার বাড়ি কোথায়? আমি বললাম আমার বাড়ি কিন্তু কলকাতা, পুরো অ্যাড্রেসটা আমি দিতে পারিনি। আমি দিদাকে জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায় দিদা? দিদা বললো আমার বাড়ি এখানে। আমি বললাম ও আচ্ছা, কিন্তু আমি কিন্তু এখানে একটু দরকারে এসেছিলাম, বাট এই সুযোগে একটু ভিডিও শুট করে নিলাম। আর হ্যাঁ আমি কিন্তু ভিডিও শুটেও এসেছিলাম, এটা বলবো ভিডিও শুটে আসিনি, হ্যাঁ, আমি দরকার সাথে সাথে ভিডিও শুটেও এসেছি। আর আমার কিন্তু খুবই ভালো লাগছে গঙ্গাঘাটটা। এবার বন্ধুরা আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিই সিনারিটা, জাস্ট তোমরা আসো আমার সাথে আর দেখো কত সুন্দর সিনারি। বলার কোনোই ভাষা নেই বন্ধুরা, এতটা ভালো লাগছে না আমার কি বলবো। জাস্ট গঙ্গার ঘাটে এসে এত সুন্দর হাওয়া, এত সুন্দর সিনারি, এত ভালো লাগছে মনটা, সত্যি আমার বলার কোনো ভাষা নেই। এবার আমি একটু জলটা নিই, নিয়ে একটু খেলা করি, দেখছো কতটা ভালো লাগছে। আর সত্যি আমার এত ভালো লাগছিল না, এই এই আমি কিন্তু একটু হলে পা পিছল খেয়ে যাচ্ছিলাম। এবার আমি গঙ্গা মাকে প্রণাম করে নিই, অনেক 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 প্রণাম করে এবার কিন্তু আমার ভিডিও শুট হয়ে গেছে, তাই আমি চলে আসছি। সত্যি বলছি বন্ধুরা আমার কিন্তু মনটা খুব ভালো হয়ে গেছিলো। আর দেখো আমি এখন কোথায় যাচ্ছি, দেখো ওই দিদা কিন্তু আমাকে আবার ডাকছিল, বলছিল তুমি কোথায় কোথায় ভিডিও আপলোড দাও। আমি বললাম আমার কিন্তু তিনটে চ্যানেল আছে। ছিল আমি তোমার ভিডিও দেখতে চাই। আমি বললাম যে কাউকে বলবে দেখবে ডান্সার প্রিয়াঙ্কা দেখিয়ে। আমার একটা আছে ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক, একটা ইনস্টা, তুমি যে কাউকে বলবে দেখবে দেখিয়ে দেবে। এবার কিন্তু আমার বলা হয়ে গেছে, এবার কিন্তু আমি উপরের দিকে উঠে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার আমি চটিটা পরে নিচ্ছি, মা কিন্তু চলে যাচ্ছে আগে আগে।
টাটা। এমনটা বলছিলাম, বৌদি প্রথমেই খাওয়ার কথা বলছিল, আর দেখতেই পাচ্ছ ভিডিও শুট হতে না হতেই চলে এসেছে ফটাফট। আমার বৌদি এত ছোচা আমার জানা ছিল না। যাই হোক হোক বৌদি যেটা কিনতে এসেছিল সেটা কিন্তু আলু কাবলি। খাওয়া দাওয়া শেষে এবার কিন্তু বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই আমাদের শহরটা কতটা সুন্দর, কতটা বড়। তোমরাও কিন্তু দেখো, আমরা কি একা দেখলে চলে, তোমাদেরকেও দেখাই। এবার দেখো বন্ধুরা আমাদের এখানে কত সুন্দর লাইটিং করেছে, জাস্ট ওয়াও, দেখেই মন ভরে যাচ্ছে, বলার কিছু নেই। ঘোড়ার লাইটিংটা এত সুন্দর করেছে বন্ধুরা, জাস্ট কি বলবো বলার কিছু না। সামনেই দেখতে পাচ্ছ আমাদের মণ্ডপ, তো মণ্ডপটি কিন্তু খুব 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 সুন্দর হয়েছে। আমি ভিতরে গিয়ে দেখেছি, অতটা তো দেখাতে পারছি না বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আমি এইটুকু ব্লগটা দেখাতে পারলাম, কেমন লেগেছে তোমাদের বলো কিন্তু অবশ্যই। টাটা সবাইকে।